দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের আমরা পোটরাজ গল্পটা শুরু করেছিলাম। এর আগের ভিডিওটা তোমরা যারা দেখোনি অতি অবশ্যই দেখে নেবে, ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় সেখানে চর্চা করা হয়েছে। পোটরাজ কারা সেটাও সেখানে বিস্তারিতভাবে আলোচনা করেছি। এখন আমরা গল্পটা শুরু করব। গ্রামের পোটরাজ দামার বাড়ির আবহাওয়া ভারী। আবহাওয়া ভারী মানে হচ্ছে সেখানে একটা শোকের পরিবেশ রয়েছে। যখনই কোনো জায়গা সম্বন্ধে, কোনো পরিবার সম্বন্ধে আমরা বলবো যে এখানকার আবহাওয়া বেশ ভারী এই সময়, বা কোনো গ্রাম সম্বন্ধে, তার মানে বুঝে নিতে হবে সেখানে সবাই শোকাকুল, শোকস্তব্ধ, দুঃখজনক কোনো ঘটনা ঘটেছে। তো দেখতে পাচ্ছি যে এখানে সমস্ত জায়গায় কেবল লোকেরা হাঁটুর উপর মাথা রেখে বসে। এটা হচ্ছে হতাশার ছবি। যখন মানুষের আর কিছু করার থাকে না, হাল ছেড়ে দিয়ে বসে যেতে হয়, তখন এই ছবিটা আমরা দেখতে পাই। গ্রামের পোটরাজ দামার বাড়ির আবহাওয়া ভারী, সমস্ত জায়গায় কেবল লোকেরা হাঁটুর উপর মাথা রেখে বসে। দামার বউয়ের চোখ জল ভরা, থেকে থেকেই সে শাড়ির আঁচল দিয়ে চোখ মুছছে। পাড়ার বৌঝিরা আসছে, একটুক্ষণ থেকেই চলে যাচ্ছে। মাঝে মাঝেই কেউ না কেউ এসে দৌড়ে দাঁড়াচ্ছে। তার মানে দামার বাড়িতে কিছু ঘটনা ঘটেছে যেটা দুঃখজনক। তো পাড়ার বৌঝিরা আসছে, একটু পাশে দাঁড়াচ্ছে সান্ত্বনা দেওয়ার জন্যে, আর এসে কিছুক্ষণ থেকে তারপরে চলে যাচ্ছে। কেউ না কেউ আসছেই। এটা আমরা গ্রামের পরিবেশে এগুলো আমরা খুব দেখতে পাই। শহরে হয়তো এই বিষয়টা ধীরে ধীরে উঠে যাচ্ছে, কিন্তু আমরা গ্রামে যেটা দেখতে পাই, একজনের বিপদে গ্রামের সবাই মোটামুটি এসে পরে পাশে দাঁড়ানোর চেষ্টা করে। আমরা যেটা অনুমান করতে পারছি যে দামার বাড়িতে কোনো বিপদ হয়েছে এবং গ্রামের লোকেরা যেভাবে হতাশ হয়ে বসে আছে তাতে বোঝা যাচ্ছে এদের করণীয় কিছু নেই। দেখো, করণীয় কিছু না থাকলেও কোনো মানুষ যখন দুঃখের মধ্যে পড়ে তখন তার পাশে গিয়ে যদি শুধু দাঁড়ানো হয়, তাকে সে অন্তত বুঝতে পারবে যে আমি একা নই, তার সঙ্গে একটা সহানুভূতি মানে দেখানোর একটা ব্যাপার থাকে। তাতে কি হয়, তার দুঃখের ভারটা অনেকটা সহনীয় হয়ে ওঠে। দুঃখ যদি ভাগ করে নেওয়া হয় সকলের সঙ্গে তাহলে কমে, আর সুখ যদি ভাগ করে নেওয়া হয় সকলের সঙ্গে তাহলে বাড়ে। তো গ্রামের মধ্যে এখনও এই ব্যাপারগুলো আছে। লোকে এসে শুধোচ্ছে, দুর্পথ পোটরাজ কেমন আছে? দুর্পথ মানে হচ্ছে এই দামার বউ। পোটরাজের নাম দামা, আর দামার স্ত্রী হচ্ছে দুর্পথ। তো লোকে এসে শুধোচ্ছে, দুর্পথ পোটরাজ কেমন আছে? এখনও প্রাণটুকু খালি বাবা, এখনও প্রাণটুকু আছে খালি বাবা, করুণ মুখে জবাব দিচ্ছে সে। তার মানে বোঝা গেল যে দুর্পথের দুঃখের কারণ যেটা, দামার বাড়িতে এই শোকস্তব্ধ পরিবেশের কারণ হচ্ছে যে পোটরাজ দামা এতটাই অসুস্থ, সে আর সেরে উঠবে বলে কোনো ভরসা নেই, মারা যাবে এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তার জন্যেই তার স্ত্রী বলছে, এখনও প্রাণটুকু খালি আছে খালি বাবা, ভেবো না, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। দেখো, আমরা যখন দেখতে পাই যে একটা মানুষের আর কোনো উপায় নেই, তখনও কিন্তু আমরা তাকে সান্ত্বনা দিই, চিন্তা করো না, বিপদ কেটে যাবে, হ্যাঁ এত ভেঙে পড়ো না, সব ঠিক হয়ে যাবে। এগুলো আমরা বলি। আমরা নিজেরা জানি যে না, এই বিপদ কাটবে না, তবু বলি যাতে বিপদটা আসার আগে পর্যন্ত সে অন্তত শক্ত থাকে এবং সেই বিপদের মোকাবিলাটা করতে পারে। যেটা হবে সেটাকে তো আমরা কেউ রুখতে পারবো না, এটা ঠিক, কিন্তু সেইটা হওয়ার পরে যাতে আরও খারাপ না হয় পরিস্থিতি, তাহলে আমাদের সেটা আমরা দেখি। যেমন ধরো, কোনো ভদ্রমহিলার একটা সন্তান মারা গেল, সেই সন্তানটাকে তো আমরা ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু এমনও হতে পারে সেই সন্তানের শোকে সেই ভদ্রমহিলা সেই শোক সহ্য করতে না পেরে আত্মহত্যা করলেন। তো আমরা যদি তার পাশে থাকি, তাকে যদি একটু মানসিক শক্তি যোগাই, তাহলে আমরা সেই বিপদটা কিন্তু আটকাতে পারবো। ভদ্রমহিলা ধীরে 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 সন্তান শোকটা কাটিয়ে উঠতে পারবেন। তো এই জন্যেই মানুষের আপদে বিপদে মানুষ পাশে থাকে। তো এরাও জানে যে পোটরাজ দামার যে রোগটা হয়েছে তাতে সেরে ওঠা মুশকিল, তবুও এরা তাকে সান্ত্বনা দিচ্ছে, ভেবো না, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, কাঁদছো কেন? আরে সারা গাঁয়ে একই অবস্থা, প্রায় প্রত্যেক বাড়িতেই একজন অন্তত বিছানায়। জানি বাবা, তাও ভয় লাগে। যেটা বুঝতে পারছি, গ্রামে মহামারী শুরু হয়েছে। আজকে পোটরাজ দামার ঘরে দামা অসুস্থ হয়ে পড়ে আছে, সেই রকম গ্রামের প্রায় প্রত্যেকটা ঘরেই কেউ না কেউ অসুস্থ হয়ে পড়ে থাকে, মানে পড়ে আছে এখন। তো এই ধরনের মহামারী, যে মহামারীটার কথা বলা হচ্ছে, এটা হচ্ছে গুটি বসন্ত। এখন তোমাদের পক্স অনেকেরই হয় বা অনেকের হতে দেখেছ। এই পক্সটা কিছুই নয়, এটাকে বলা হয় চিকেন পক্স বা জল বসন্ত। এটা কিছুই নয়, তাতেও তোমাদেরকে কাউকে 15 দিন, কাউকে 21 দিন ভুগতে হয়। এর চাইতে ভয়ঙ্কর যে পক্সটা ছিল সেটার নাম হচ্ছে গুটি বসন্ত বা স্মল পক্স। তো সেটা হলে তোমার গ্রামকে গ্রাম বলতে পারো একটা সময় উজাড় হয়ে যেত। পরবর্তীকালে এডওয়ার্ড জেনার যখন গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন এবং সেই টিকা যখন সারা পৃথিবীতে সহজলভ্য হয়, তো সমস্ত দেশের সরকার অত্যন্ত জরুরিকালীন ভিত্তিতে সেই টিকা ব্যবহার করে আজকে পৃথিবী থেকে ওই গুটি বসন্ত রোগের যে বিভীষিকা সেটাকে দূর করে দিয়েছে। এখন আর কারো গুটি বসন্ত হয় তোমরা দেখতে পাবে না। কিন্তু সেই সময় প্রচণ্ড রকমভাবে মড়ক লেগে যেত। তো আমরা গ্রামের মানুষেরা বিশ্বাস করি যেটা, যে গুটি বসন্তের দেবী হচ্ছেন শীতলা বা বসন্ত কুমারী, একই দেবী, দুটো নাম। তো সেটা নিয়ে আমরা পরে আসছি। দুর্পথ কারো যাওয়ার সময় হলেই সে যাবে, আর যার সময় হয়নি, যাই রোগ হোক না কেন, সে টিকে যাবে। দেখো, আমরা এই জিনিসটা কিন্তু বিশ্বাস করি, কতটা কি সত্যি বা মিথ্যা আমরা জানি না। আমরা মনে করি যে আমাদের প্রত্যেকটা মানুষের আয়ু কিন্তু নির্দিষ্ট করা আছে। যখনই জন্মেছি তখনই আমার একদম কপালে লেখা হয়ে গেছে যে আমি কতদিন বাঁচব। তো আমার যদি মাঝ রাস্তায় মৃত্যু থাকে কেউ আটকাতে পারবে না, আর যদি আমার কপালে মৃত্যু না থাকে তাহলে আমি পূর্ণ আয়ু শেষ করা পর্যন্ত কেউ আমাকে কোনোভাবেই মারতে পারবে না। যত বিপদেই পড়ি না কেন আমি কিন্তু ঠিক বেঁচে যাব, এটা আমরা বিশ্বাস করি। তো সেই জন্যেই যে এসেছে দুর্পদকে সান্ত্বনা দেওয়ার জন্যে, মানে দামার স্ত্রীকে, সে বলছে, দেখো দুর্পদ, কারো যাওয়ার সময় হলেই সে যাবে, আর যার সময় হয়নি, যাই রোগ হোক না কেন, সে টিকে যাবে। জানি বাবা, ঠিক, কিন্তু বড় কঠিন রোগ। কেউ না বলেছে? আমরাও তো জানি বড় কঠিন রোগ। এখন ঠাকুরের মুখে চাওয়ার সময়, মানে ঠাকুরের দিকে এখন চাওয়া, মানে ঠাকুরের আশীর্বাদ প্রার্থনা করা, হে ঠাকুর তুমি রক্ষা করো। তো এটাই আমাদের এখন করণীয়, শুধু তোমার নয়, সমস্ত গ্রামবাসীদের। হয়তো এবার মা ঝেঁটিয়ে নিয়ে যাবেন, মানে যা প্রকোপ রোগের পড়েছে পড়েছে, এবার সবার ঘর থেকে মা রোগকে ঝেঁটিয়ে নিয়ে চলে যাবেন, মানুষকে নয়, রোগটাকে ঝেঁটিয়ে নিয়ে চলে যাবেন। দেখো, তার কাছে তো সকলেই সমান। আমরা দেবী দেবতার পুজো করি, আমরা নিজেদেরকে তাদের সন্তান বলে মনে করি। আমরা বলি মা কালী, মা দুর্গা, মা বসন্ত কুমারী। তো বলো, মায়ের কাছে কোনো ছেলে বেশি প্রিয়, কোনো ছেলে কম প্রিয়, এরকমটা হয় কি? এরকম মোটেই হয় না। হয়তো দুই ভাইয়ের মধ্যে একটু হতে পারে মনে যে মা বোধহয় ছোট ভাইকে বেশি ভালোবাসছে, ব্যাপারটা তা নয়। মায়ের চোখে সকলেই সমান। হ্যাঁ, প্রকাশ ভঙ্গিটা হয়তো একটু তফাৎ হয়ে যায়। তো দেবী তো আমাদের মা, তার চোখে সকলেই সমান। যা হওয়ার হয়ে গেছে সর্বনাশ। আমার মন বলছে যে হয়তো এবার মা সব কিছু ঝেঁটিয়ে নিয়ে চলে যাবেন। ঠিক এই সময়ে বাড়ির সামনের নিমগাছে একটা কাক চেঁচিয়ে ওঠে। দুর্পদ বলে, এই বাচ্চারা, মার বেজন্মাকে, পোটরাজকে ডাকে রে। দেখো, কতকগুলো ডাককে আমরা অশুভ মনে করি, সত্য মিথ্যা জানি না, সংস্কার না কুসংস্কার না কি, এসবের মধ্যে আমরা ঢুকতে চাই না। আমি মনে করি এগুলো কুসংস্কার। তো কিন্তু মানুষের মনের মধ্যে এরকম বিশ্বাস আছে যে অসময়ে যদি কাক ডাকে, যদি বেড়াল কাঁদে, যদি রাত্রিবেলায় কুকুরে কাঁদে তাহলে এগুলো অশুভ সংকেত। তো যার ঘরে একটা মরণাপন্ন রোগী, যার বেঁচে ওঠার কোনো সম্ভাবনাই নেই, যার প্রাণটুকু এখন আছে, তার ঘরের কাছে নিম গাছে, বাড়ির সামনে নিম গাছে যদি হঠাৎ করে কাক ডাকতে শুরু করে, তাহলে বাড়ির লোকের মনে একটা আশঙ্কা তৈরি হয়, এটা একটা অশুভ সংকেত, তার মানে আমার বাড়ির লোকটা আর বাঁচবে না। তো সেই জন্যেই রেগে গেল দুর্পথ, বলল, এই বাচ্চারা মার বেজন্মাকে, পোটরাজকে ডাকে রে। মানে পোটরাজকে ডাকে মানে পোটরাজকে নিয়ে যেতে এসেছে যমের দূত হয়ে, তাকে ডাকছে। এইখানে একটা কথা দেখো তোমরা লক্ষ্য করো, মার বেজন্মাকে, এই বেজন্মা একটা অত্যন্ত খারাপ গালি এবং আমরা এই গালিটা ব্যবহার করি না, কিন্তু এর একটা সমার্থক একটা গালি আমাদের এদিকে ব্যবহার হয় এবং দেখবে যারা লেখাপড়ার সঙ্গে যাদের সম্পর্ক কম, যারা লেখাপড়ার সুযোগ পায়নি, তারা কথায় কথায় কিন্তু ওই গালিটা ব্যবহার করে। তার মানে এখান থেকে যেটা বুঝতে পারছি যে পোটরাজ দামার পরিবারে এরা লেখাপড়ার সুযোগ পায়নি, শুধু তাই নয়, এই পাড়াটাই বা এই গ্রামটাই লেখাপড়ার সুযোগ থেকে বঞ্চিত এমনটা ভাবতে পারি, অথবা এই পাড়াটা লেখাপড়ার সুযোগ থেকে বঞ্চিত। কারণ এইসব এক একটা পরিবেশের উপর নির্ভর করে, মুখের ভাষা পরিবেশের উপর নির্ভর করে। একটা অত্যন্ত অশালীন অসভ্য পরিবেশে যে ভাষাটা একদম মানে জলভাত যাকে বলে, সবসময় ব্যবহার করে, বাবার সামনে ছেলে ব্যবহার করছে, মেয়ের সামনে মা ব্যবহার করছে, তো সেখানে ওটাই স্বাভাবিক, তারা ছোটোবেলা থেকে ওটা শিখে এসেছে। কিন্তু যারা একটু মার্জিত বা পরিশীলিত, যারা শিক্ষা দীক্ষার সুযোগ পেয়েছে, তারা কিন্তু সেই সব শব্দগুলোকে ব্যবহার করে না। তো এখান থেকে বুঝতে পারছি পোটরাজ বা দামা যে সম্প্রদায় থেকে এসেছে সেই সম্প্রদায়ের মধ্যে লেখাপড়ার চল ছিল না, মানে সমাজের তথাকথিত নিচু জাতিতে এরা বিলং করে, মানে এরা নিচু জাতির লোক, তথাকথিত নিচু জাতি। আমার চোখে উঁচু নিচু বলে কিছু নেই, কিন্তু সমাজকে তো আমি অস্বীকার করতে পারি না। সমাজের চোখে যেটা ধরা পড়ে আমি শুধু সেইটাই তোমাদের কাছে বলছি। তো বলল, মার বেজন মাকে, পোটরাজকে ডাকে রে। কাকটা কিন্তু ডেকেই চলে। দুর্পথের ছেলে তার দিকে ঢিল ছোড়ে, তখন ডাকতে ডাকতেই কাকটা উড়ে পালায়।
দুর্পথ গজগজ করে আপন মনে, সব সময় বেজন্মাটা আমাদের সাপমন্নি করছে। সাপমন্নি করছে মানে অভিশাপ দিচ্ছে। তার মানে বুঝতে পারছি এই কাকটা মাঝে মাঝেই এসে হয় নিমডালে, নালে বাড়ির চালে, মানে ঘরের চালে বসে বসে ডাকছে, মানে মাঝে মাঝেই ডাকে। তো সেই জন্যেই হঠাৎ করে ডাকতেই দুর্পথের মাথায় আগুন চড়ে গেল এবং তার মুখ দিয়ে একটা গালাগালি বেরিয়ে এলো। যখন কাকটা চলে গেল, দুর্পথ আপন মনেই গজগজ করতে লাগলো, সব সময় বেজন্মাটা আমাদের সাপমন্নি করছে। দেখো, নিজের মনেই বলছে, তবু কিন্তু একটা গালাগালি এর মধ্যে আমরা শুনতে পাচ্ছি। এ হলো আষাঢ় মাস, সারা আকাশ মেঘে ঢাকা, সমানে ঝিরঝিরিয়ে বৃষ্টি পড়ছে, মাটি কাদায় আঠালো হয়ে এলো, গুমোট, গাছের পাতা একটুও নড়ছে না, স্থির, তা থেকে ফোঁটায় ফোঁটায় জল পড়ছে। যেমন ঘরের আবহাওয়াটা ভারী, আজকের দিনের আবহাওয়াটাও কিন্তু তার সঙ্গে যেন সঙ্গতি রেখেই খুব ভারী, একটা থমথমে পরিবেশ। দামার বাড়ির দরজায় একটা কুকুর টানা চিৎকার জুড়ে দিলে, শুনে দুর্পথের প্রাণ শুকায়। সেই আওয়াজের উপর দিয়ে সে চেঁচায়, হে ভগবান, আরে গোর দেয় না কেন কেউ কুত্তাটাকে? দেখো, আমি একটু আগে বলছিলাম যেটা, যে এই যে কুকুরের কান্না, বিড়ালের কান্না, কাকের ডাক, এই সবগুলো আমরা অশুভ সংকেত হিসেবে ধরি। এই মাত্র এখনই একটা কাক ডেকে গেল, আবার কুকুরটা টানা চিৎকার করে যাচ্ছে। তো দুর্পথের তো ভয় লাগবেই, এটা তো স্বাভাবিক। আর দেখবে শিক্ষা দীক্ষা যেখানে কম, কুসংস্কার সেখানে বেশি। তো স্বাভাবিকভাবেই সে কিন্তু ভয়ে তার প্রাণটা শুকিয়ে গেল যে আমার স্বামীকে আর বাঁচানো যাবে না। তখন রেগে গিয়ে সে বলল, হে ভগবান, এ গোর দেয় না কেন কেউ কুত্তাটাকে? দেখো, এখানেও কিন্তু যিনি অনুবাদ করেছেন সুনন্দন চক্রবর্তী খুব সুন্দরভাবে শব্দটা প্রয়োগ করেছেন। কুকুর, তাকে বলছে কুত্তাটাকে। কুত্তাটাকে মানে কতটা বিরক্ত হলে, রেগে গেলে এই শব্দটা আমাদের বেরোয়। আর গোর দেয়া মানে একদম মাটিতে পুঁতে দেয়া। হে ভগবান, কেউ মাটিতে পুঁতে দিচ্ছে না কেন কুকুরটাকে? অলক্ষণে কুকুর, ছেড়ে দাও, ভবিষ্যতের কথা বলছে গো। দুর্পথের পাশে বসা বউটি বলল, ছাড়ো ছাড়ো ওটা, ওরা তো অবলা জীব, ওরা ভবিষ্যতের সূচনা দেয়, তুমি কি করবে বলো, ছেড়ে দাও। তখন দুর্পথের অন্য পাশে বসা বঞ্চলা বলে, দুর্পা, এখানটায় বানানটা একটু ভুল আছে, ঘরপা করা আছে, দুর্পা, মারিয়াইয়ের যাত্রায় গিয়েছিলি তো?
দুর্পদকে বলছে দুর্পা। আমরা অনেক সময় নামকে ছোট করে বলি তো, তো দুর্পদকে বলছে দুর্পা, মারিয়াইয়ের যাত্রায় গিয়েছিলি তো? এই যে যেটাকে আমরা বলছিলাম মা শীতলা, মহারাষ্ট্রে এই যে মাহার এই ধরনের জাতির মধ্যে বা মহারাষ্ট্রের গ্রামাঞ্চলে এই ঠাকুরেরই, এই দেবীরই নাম হচ্ছে মারি আই. তো মারিয়াইয়ের যাত্রায় গিয়েছিলি তো? এবারে মারিয়াইয়ের যাত্রা ব্যাপারটা কি? যাত্রা মানে যাওয়া। তোমাদেরকে কালকে বলছিলাম যে ছবিটা দেখাবো, কিন্তু আজ তো আমি ভুলেই গেছিলাম ছবিটা তোমাদের ডিসপ্লে করার জন্যে যে দরকার হবে। তো যাই হোক, আমি এতে দিয়ে দিয়েছি, দেখবে এই যে থাম্বনেলে দিয়ে দিয়েছি। ওটা তোমরা প্রথমেই যখন ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে শুরুতেই যখন প্রথম দেখতে পাবে ক্লিক করার আগে, তখন দেখবে ওই ছবিটা পাবে, আমি দিয়ে দিচ্ছি ওখানে। তো মারিয়াইয়ের যাত্রা মানে মা শীতলার যাত্রা। যাত্রাটা কীরকম না, ওর যে স্বামী দামা, সে পায়ে কোমরে ঘুঙুর বেঁধে আর হাতে একটা চাবুক নিয়ে তার পোশাক পরে সে যাবে, গ্রামের পুরো গ্রাম ঘুরবে, আর তার পিছু পিছু মাথায় ওই মা শীতলার পাটটা নিয়ে যাবে দামার বউ দুর্পথ, এবং মা শীতলার পাটটা সেটা থাকবে মাথার উপরে, তাকে হাত দিয়ে ধরবে না। সে দেখবে অনেকেই মাথায় ব্যালেন্স করে, আমরা ছবি দেখি না সিনেমা টিনেমায় দেখি, মাথায় ব্যালেন্স করে হাঁড়িতে করে জল নিয়ে আসছে, ধরছে না, হাতে হাত দেওয়ার দরকার হচ্ছে না, ঠিক সেইভাবে নিয়ে যাবে। ছবিটা দেখলে তোমরা বুঝতে পারবে। এই করে গ্রাম পরিক্রমা করা এবং দান নেয়া, মানুষের কাছে ভিক্ষা নেয়া, এই যে ব্যাপারটা, এইটা হচ্ছে যাত্রা, মারিয়াইয়ের যাত্রা, মানে মা শীতলার যাত্রা। কিন্তু এখন তো দামা অসুস্থ, ফলে একা একেই করতে হচ্ছে, দুর্পদকেই যেতে হচ্ছে। তো বলল, হ্যাঁ রে দুর্পা, মারিয়াইয়ের যাত্রায় গিয়েছিলি তো? তো দুর্পা বলল, ঘরে যতই বিপদ হোক না কেন ওটা কি আর বন্ধ করা যায়? যেতে ভুলে কি করে, ওটা কি আর ভোলা যায়? তা বলিনি আমি, ভাবলাম এই বিপদের সময় যদি ভুলে গিয়ে থাকিস। না গো না, হাজার হোক মেয়ে তো, মা শীতলার মেয়ে তো। মা শীতলাকে ওখানে কি বলে? মারিয়াই, এটা মনে রাখবে। আমি আর মা শীতলা বলবো না, এবারে মারিয়াই বলবো। তো আমি তো মেয়ে মারিয়াইয়ের, আর মারিয়াই আমার মা। মা যদি নির্দয়াও হন, তাকে তো কিছু দিতেই হবে। মা নির্দয় হতে পারে, মা কঠোর হতে পারে, মা আমাকে দয়া না করতে পারে, কিন্তু আমি তো মেয়ে, আমাকে তো আমার ডিউটি করতে হবে, মাকে তো কিছু দিতেই হবে। অতএব আমাকে যাত্রায় বেরোতেই হবে। সেই কারণে ঘরে যতই বিপদ হোক আমি বেরিয়েছিলাম। ছাড় তো, কথাটা হঠাৎ মাথায় এলো তাই বললাম। সব দেবতার মধ্যে ওরে তুচ্ছি করি সাধ্যি কি। সমস্ত দেবতাকে হয়তো তুচ্ছ তাচ্ছিল্য করতে পারবো, কিন্তু মারিয়াইকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারবো না। ওরে কেউ হেলা করেছে কি টেরটি পেয়েছে? যদি মারিয়াইকে কেউ অবহেলা করে তাহলে কিন্তু সে তার ফলটা একদম ভোগ করবে, এবং সেটা ঘটে এবং ঘটেওছে, আগেও ঘটেছে, এখনও ঘটছে, পরেও ঘটবে। ক্রোধ তেনার বর্ণনার বাইরে, মানে বর্ণনার বাইরে। দেখো কত সুন্দরভাবে সুনন্দন চক্রবর্তী এই শব্দগুলো চয়ন করেছেন, যে একটা অত্যন্ত গ্রামীণ অন্ত্যজ শ্রেণীর এক মহিলার মুখে যে ভাষাটা স্বাভাবিক সেই ভাষাটাই কিন্তু উনি বসিয়েছেন, বর্ণনা না লিখে বর্ণনা কথাটা লিখেছেন। সব দেবতার মধ্যে ওরে তুচ্ছ করি সাধ্যি কি, ওরে কেউ হেলা করেছে কি টেট্টি পেয়েছে, ক্রোধ তেনার বর্ণনার বাইরে। ওরে তুষ্ট রেখে ভালো করেছিস। এটা কে বলছে? দুর্পতের সঙ্গে যে ভদ্রমহিলা কথা বলছেন তিনি বলছেন, ওরে তুষ্ট রেখে ভালো করেছিস, মানে ওকে সন্তুষ্ট রেখে ভালো করেছিস, এবার সে ভালো হয়ে যাবে। সে কে? সে হচ্ছে দুর্পতের স্বামী পোটরাজ দামা। মেয়েটি দুর্পতের মুখের দিকে তাকিয়ে যোগ করে, এই দেখো কাঁদিস কেন, কাঁদলে অমঙ্গল হয়। মানে যতই এরা বলুক দুর্পতের কিন্তু বুকের ভিতরটা ছমছম করছে, তো সে সেই জন্যে তার চোখ দিয়ে বারবার জল গড়াচ্ছে, নিজেকে সে সামলাতে পারছে না। তো ওকে কাঁদতে দেখে বলে, আবার কাঁদিস কেন, কাঁদিস না, কাঁদলে অমঙ্গল হয়। হ্যাঁ, এটাও আমাদের বিশ্বাস, যতই বিপদ আসুক কারোর জন্য কাঁদতে নেই, কাঁদলে পরে নাকি তার অমঙ্গল হয়। দুর্পত, তোর স্বামীর কিচ্ছু হবে না রে, মা ওকে দেখবেন। তোর স্বামী আর তুই, তোরা দুজন হচ্ছিস মায়ের পূজারী, তো তোদের উপর মা কখনো রাগ করতে পারে? মা নিশ্চয়ই ওকে দেখবেন, ও দেখবি দেখবি ও ঠিক বেঁচে যাবে, তোর স্বামীর কিচ্ছু হবে না।